আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এনটিআরসির ১৯তম শিক্ষক নিবন্ধনের বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে কি কি পরিবর্তন নিয়ে আসা হয়েছে এনটিআরসির ১৯তম শিক্ষক নিবন্ধনে। এছাড়াও আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা যারা প্রধান শিক্ষক পদে প্রাইমারি স্কুলের যারা এখনও আবেদন করেন নাই, আপনারা কিভাবে আবেদন করবেন এবং ঘরে বসে থেকেই আপনারা আবেদন করে নিতে পারবেন, এই সম্পর্কেও আজকে আমরা একটা আপনাদেরকে সোর্স দেখাবো। পাশাপাশি আমরা বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি জব রিলেটেড ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা কিন্তু অনেকদিন থেকেই জানেন যে প্রাইমারির প্রধান শিক্ষক পদে, তারপরে সহকারী শিক্ষক পদে এবং এনটিআরসির ১৯তম শিক্ষক নিবন্ধনটা কবে নাগাদ প্রকাশিত হবে। তো দেখেন আপনারা বলতে বলতে কিন্তু প্রধান শিক্ষক পদে সার্কুলার দিয়েও দিছে, পাশাপাশি কিন্তু ২৪ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। তো এখন আপনাদের আর দুইটা সার্কুলার আছে আপনাদের চাওয়ার, সেটা হচ্ছে ১৯তম কবে দিবে এবং প্রাইমারির সহকারী শিক্ষক সহকারী শিক্ষক কবে দিবে। তো প্রাইমারি সহকারী শিক্ষকের যে সার্কুলারটা, এটাও কিন্তু চূড়ান্ত, এটাও যে কোনো সময় দিতে পারে। আর এনটিআরসির ১৯তম শিক্ষক নিবন্ধনের বেশ কিছু নীতিমালা পরিবর্তন এসেছিল, যেগুলো কিন্তু পরিবর্তন করার পরে কিন্তু আপনার প্রকাশ করা হবে বা সার্কুলারটা দেওয়া হবে। সো আপনারা জানেন যে বিগত সরকারের আমলে বা বিগত সালে আমরা যদি বলি, যে নিয়মে কিন্তু পরীক্ষা হয়েছিল, এইবার কিন্তু সেই নিয়মগুলো নাই, যার কারণে কিন্তু বারবার বারবার পরিবর্তন করার কারণেই, বারবার নতুন করে সচিবালয়ে মিটিং হওয়ার কারণে শুধুমাত্র বারবার কিন্তু আপনার নিয়ম নীতি চেঞ্জ হচ্ছে, যার কারণে কিন্তু দেরি হচ্ছে। তো শূন্যপদ কিন্তু ফাঁকা আছে, সবাই জানি আমরা অনেক। তো আজকে আমরা ১৯তম শিক্ষক নিবন্ধনে এই বিষয়টা দেখব, শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি সার্কুলারটা কিভাবে আবেদন করবেন, নিজেই আবেদন করতে পারবেন, এই সম্পর্কে একটা সোর্স দেখাবো। পাশাপাশি আমরা এই ভিডিওটা আপনার দেখবো, বিষয়টা আপনি জানতে পারবেন। ১৯তম যে শিক্ষক নিবন্ধনের একদম সর্বশেষ আপডেট, ২৭শে সেপ্টেম্বরের সর্বশেষ যে আপডেট, এইটা সম্পর্কে। সো ফুল ভিডিওটা দেখবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, এক নম্বর থেকে আমরা এখান থেকে যদি দেখি, জেনারেল ১০০ মার্কের এমসিকিউ পরীক্ষায় ৪০ মার্ক পাইলে পাস, এটা আপনার আগে থেকেই আছে, এখনও আছে, আপনারা জানেন। সাবজেক্টের ১০০%-এর এমসিকিউ পরীক্ষায় ৪০ মার্কে পাস। তারপরে এখানে দেওয়া আছে বয়স নিয়ে যে সব থেকে যে সমস্যাটা, সেটাই হচ্ছে এইবার আমরা এটার হচ্ছে মূল ফোকাস। আপনারা জানেন যে আপনার সচিবালয়ের সামনে বেশ আন্দোলন হচ্ছে সেই শুরু থেকে, ১৮তম যে নিবন্ধনটার অনেকেই আপনার রিজেক্ট করা হয়েছে বা বাদ দেওয়া হয়েছে বয়সের কারণে, যার কারণে কিন্তু আদালত থেকে, হাইকোর্ট থেকে কিন্তু নতুন করে বয়সের যে একটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে সনদের মেয়াদের ৩ বছর গণবিজ্ঞপ্তির পর হতে বা থেকে বয়স গণনা করা হবে। এতে কারো ৩৫ বছর অতিক্রম করলেও সমস্যা হবে না, নিয়োগ পাবেন। অর্থাৎ সনদের মেয়াদ ৩ বছর গণবিজ্ঞপ্তির পর থেকে গণনা করা হবে কিন্তু এটা, ঠিক আছে। এতে কারো বয়স যদি ৩৫ অতিক্রম করে তারপরেও কিন্তু কোনো সমস্যা হবে না। এবং আপনি যদি হচ্ছে আপনার বয়স ৩৫, আপনার যখন সার্কুলার প্রকাশ করা হবে তখনও যদি আপনার বয়স সীমা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো ধরনের সমস্যাই হবে না। বয়স নিয়ে এনটিআরসিতে কোনো সমস্যা নাই। আর প্রধান শিক্ষক পদে প্রাইমারি, সেটাতে হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ওইটাতে আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়া আর কোনো অভিজ্ঞতা, যোগ্যতা কোনো কিছুর প্রয়োজন নাই। শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন 18 থেকে 32 বছর পর্যন্ত হলে কিন্তু প্রধান শিক্ষক পদে আবেদন করা যাচ্ছে। কিন্তু এটা কিন্তু 24শে সেপ্টেম্বর শুরু হয়েছে, 20শে অক্টোবর শেষ হবে। তো এরপর আমরা দেখাবো পদসংখ্যার দ্বিগুণ টিকানো হবে। অর্থাৎ এবার কিন্তু আপনার এর আগে 18তমতে যেরকম আপনারা জানেন যে প্রায় 1 লক্ষর মতো কিন্তু নিয়োগ দেওয়ার কথা ছিল, সেখান থেকে কিন্তু মাত্র 32,000 থেকে 35,000-এর মতো নিয়োগ বিজ্ঞপ্তি মানে ভাইবা পর্যন্ত আসার পরে ভাইবাতে কিন্তু 32,000-এর মতো সিলেক্টেড করা হয়েছে। তো এটা কিন্তু আরও কম, পরে শুনলাম যে 27,000 থেকে 32,000-এর মধ্যে। তো পদসংখ্যা কিন্তু আপনার অনেক ফাঁকা আছে, আপনারা জানেন বিষয়টা। তো এইবার কিন্তু আপনার পদসংখ্যাটাকে টিকানো হবে আর কি। তো এইবার যদি আপনি একটু প্রিপারেশন নেন ভালো করে, আশা করা যায় ইনশাল্লাহ আপনি এবার একটা ভালো কিছু করবেন। যারা যারা হচ্ছে 18তমতে আপনারা রিজেক্ট হয়েছেন বা টেকেন নেই ভাইবাতে, রিটার্নে বা আপনার হচ্ছে যে কোনো জায়গায়, তো আপনারা কিন্তু এইবার দেখতে পারেন। তো পদসংখ্যা দ্বিগুণ টিকানো হবে। ধরন হচ্ছে 80,000 হলে 1,60,000 টিকাবেন। তো এবার হচ্ছে যে বিষয়টা, এবার কিন্তু আপনার শূন্য পদের থেকে দ্বিগুণ টিকানো হবে, ভাইবা 20 মার্কের হবে, সরাসরি নিয়োগ, গণবিজ্ঞপ্তির ঝামেলা থাকবে না। এই পরিবর্তনগুলো করানো হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে নিয়োগ কার্যক্রম শেষ করা যায়। তো এবার কিন্তু দ্রুতই শেষ করা হবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা বলতে পারেন যে তিনটা সার্কুলারের মধ্যে মানে তিনটা সার্কুলারই হচ্ছে বেশ কমেন্ট আসে আমাদের এখানে বা আপনাদের অনেকেরই আগ্রহ। একটা হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক, আর একটা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক, আর একটা হচ্ছে আপনার এনটিআরসির 19তম শিক্ষক নিবন্ধন। তো প্রাইমারি শিক্ষক কিন্তু অলরেডি দিয়ে দিছে, আবেদন শুরু হয়েছে। তারপরে হচ্ছে এনটিআরসির আগে আপনার হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষকটাই দিবে, দেখিয়েন আপনারা। তো আপনারা দেখবেন সহকারী শিক্ষক পদেই দেখবেন যে কোনো দিন দিয়ে দিবে, ওইটা হচ্ছে একদম সবকিছু কমপ্লিট করা আছে। আর 19তম শিক্ষক নিয়ে বেশ কিছু ঝামেলা আছে, যার কারণে কিন্তু 19তমটা দিচ্ছে না। 19তম সবার আগে দেওয়ার কথা ছিল, কিন্তু দেখবেন 19তম সবার পরে দিছে। 19তমর মধ্যে বেশ কিছু নীতিমালা, আইনি জটিলতা, তারপরে হচ্ছে মামলা, অনেক কিছু ঝামেলা আছে এই 19তমের মধ্যে, যার কারণেই কিন্তু 19তমটা বারবার পিছিয়ে যাচ্ছে, চাইলেই তো আর তারা দিতে পারে না। তো এই হলো মূলত বিষয়। তো এইটা দেওয়ার পরেই, সহকারী দেওয়ার পরেই কিন্তু 19তম দিবে। কবে নাগাদ দিবে, অনেক ভিডিও অনেক জায়গায় অনেকটাই বলা হচ্ছে বা বিভিন্ন সময় নিউজ দিচ্ছে, আমরা আবার সেইটা দিচ্ছি, ওইটার সাথে ওইটা মিলতেছে না, যাচ্ছে না, আমাদের কথাটা আপনারা ফলস মনে করেন। তো আমরা যেমন হচ্ছে নিউজ পাই, সেই নিউজটা দেখেই কিন্তু আমরা দিয়ে দেই আপনাদেরকে, যে দেখেন সরাসরি কিন্তু আমরা ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাই। তো দেখেন নীতিমালা পরিবর্তনের কারণে কিন্তু বারবার ডেট পরিবর্তন করা হয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় এইটা সেপ্টেম্বরে তো দিয়েই দিল না, সেপ্টেম্বর মাস অলরেডি শেষ। তো এটা হতে পারে নভেম্বরের দিকে, অক্টোবরেও দিবে কিনা আমার হচ্ছে কনফিউশন আছে। তো যেহেতু এই যে নীতিমালা পরিবর্তন করা হচ্ছে, এর আগে এক ধরনের নীতিমালা পরিবর্তন করলো, আবার এখন এক ধরনের নীতিমালা পরিবর্তন করলো, তো আবার যে সামনে নীতিমালা পরিবর্তন করবে কি না করবে, কিভাবে নিয়োগ দিবে, কিভাবে কি করবে, আবার চেঞ্জ করতেই পারে। তো চূড়ান্ত যে কবে হবে এই বিষয়টা নিয়ে এখনো কনফিউশন। তো চূড়ান্তভাবে দিতে পারে আমার মনে হয় যে এটা অক্টোবর, যেহেতু যদি অক্টোবরে আপনার প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দেয়, সেক্ষেত্রে দেখবেন আপনার ১৯তমটা নভেম্বরেই চলে গেছে। তবে নভেম্বরের মধ্যে দিবে এটা শিওর, নভেম্বরের মধ্যেই দিতে পারে বা নভেম্বরের মধ্যে দিবে, এই আশাবাদী আপনারা থাকতে পারেন। তো এখন আমরা বলবো, দেখেন আপনি যদি একটা কাজ করতে পারেন, আপনাদের বয়স যারা আছে 18 থেকে 32 বছরের মধ্যে, যা 18 থেকে 32 বছরের মধ্যে, এবং তারা কিন্তু প্রাইমারিতে আবেদন করবেন। তো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যদি একটা বই পড়েন, আপনারা একটা ভালোভাবে প্রিপারেশন নেন এই সময়, আপনারা দেখবেন তিনটার মধ্যে তো ইনশাআল্লাহ একটাতে না একটাতে উত্তীর্ণ হবেনই ইনশাআল্লাহ, তাই না? যেমন হচ্ছে প্রধান শিক্ষক পদে আপনি যদি প্রিপারেশন নেন, প্রধান শিক্ষক পরীক্ষা দিতে পারবেন, তারপরে হচ্ছে আপনি সহকারীতে পরীক্ষা দিতে পারবেন, তারপরে আপনি NTRCতে পরীক্ষা দিতে পারবেন। একটা সার্কুলার দিয়ে দিছে, আবেদনও চলমান। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা যদি দেখাই, সো এই যে এখান থেকে আমাদের একটা ভিডিও আছে আমাদের চ্যানেলের মাধ্যমেই, আমরা এই ভিডিও শেষে দিয়ে দেবো, থাম্বনেইলটা এরকম আছে, তো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই থাম্বনেইলে একটা আপনাদের ভিডিও আমি উপরে দিয়ে দেবো, টিকমার্ক ওখান থেকেও দেখে নিতে পারেন, অথবা ভিডিও শেষে আপনারা দেখে নিতে পারেন, নিজেই আবেদন করতে পারবেন, একেবারে সহজ প্রসেসে আমি দেখাই দিয়েছি। অথবা চাইলে আমাদের থেকেও আবেদন করে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই ভিডিওতে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে চান প্রধান শিক্ষক পদে, সেক্ষেত্রে আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, 01775830312, 01775830312। আমরা এই নাম্বারে যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও এই নাম্বার থেকে আপনারা আবেদন করে নিতে পারেন। এটা আমাদের একটা পাবলিক নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে শুধু SMS দিবেন যে কোন সার্কুলারে কোন পদে আবেদন করবো। প্রাইমারি আবেদন প্রধান শিক্ষক পদে আবেদন করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর ১৯তম যেটা বিষয় বললাম, এটা কিন্তু আপনার ওই তো নভেম্বরের আশেপাশে দিতে পারে। তো আপনারা করবেন কি, প্রিপারেশন নেন। প্রিপারেশন আপনারা যারা অনার্স ডিগ্রি পাস আছেন, প্রাইমারিতে কিন্তু অনার্স ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, মাস্টার্স পাসেরও দরকার নাই, কোনো অভিজ্ঞতারও দরকার নাই, কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র অনার্স ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনার হচ্ছে এসএসসি এইচএসসিতে 2.25 এর উপরে থাকতে হবে এবং অনার্স ডিগ্রিতে এসএসসি এইচএসসিতে 2.50-এর উপরে থাকতে হবে, 2 পয়েন্ট মানে অর্থাৎ 2.50 উপরে থাকতে হবে এবং অনার্স ডিগ্রিতে আপনার 2.25 এর উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর যেটা বললাম যে আপনার ওই তো বললাম যে তিনটা কিন্তু একসাথেই আপনার সার্কুলার পাবেন এই 3 মাসের মধ্যেই, একটা অলরেডি পেয়ে গেছেন, আর একটা সামনে পাবেন, আর হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনটা নভেম্বরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ওই তো আপনারা প্রিপারেশন নেন, তিনটা দিয়ে আবেদন করবেন, আপনারা তিনটা দিয়ে আবেদন করবেন ইনশাল্লাহ একটা লিখবেন। তো এই পর্যন্ত এই ভিডিওটা, কথা না বাড়াই। তো আপনারা হচ্ছে আবেদন করেন প্লাস প্রিপারেশন নেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।